হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম জলপাইয়ের আরও একটি রেসিপি নিয়ে। সেটি হলো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটি খেতে অনেক মজার হয়। দেখুন ভিউয়ার্স, আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই আচারটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। তো চলুন দেখে নিই কীভাবে এই আচারটি বানানো যায়। তো আজকের রেসিপির জন্য এখানে আমি দুই ধরনের জলপাই নিয়েছি। তো প্রথমে এখানে 1 কেজির মতো জলপাই আমি সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে এখানেও 1 কেজির মতো জলপাই আমি কাঁচা নিয়েছি। দেখুন, তো কাঁচা জলপাইগুলো আমি এখন এভাবে একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। ঠিক এইরকম করে আমি সবগুলো জলপাই কিন্তু কেটে নিব। চাইলে আপনারা বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এই কাঁচা জলপাইগুলো একটু বড় সাইজের নেয়ার চেষ্টা করবেন। তো এখানে আমার সবগুলো জলপাই কিন্তু এভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এই দেখুন, সবগুলো জলপাই আমি এভাবে কেটে নিয়েছি। এটা একটা সাইডে রেখে আমি এবার সিদ্ধ জলপাইগুলোকে এভাবে হাত দিয়ে চটকে নেব। তো এখানে সবগুলো জলপাই চটকানো হয়ে গেছে। এই তো এখন আচার বানাতে চলে যাব। তো চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু মিষ্টি আচার, সেহেতু খুব বেশি একটা তেল দেওয়ার দরকার নেই। এরপর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা পাঁচফোড়ন। এবার দিয়ে দিলাম কিছু রসুন কুচি আর হচ্ছে তেজপাতা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে রসুন কুচিটাকে ভেজে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে এবার আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিব।
এখানে আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই তো কেটে রাখা সে জলপাইগুলো। এখানে প্রথমে আস্ত জলপাইটা দিয়ে দিলাম, পরে আমি চটকে রাখা জলপাইটা দিয়ে দিব। এরপর জলপাইগুলোকে একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম চটকে রাখা সেই জলপাইগুলো। দিয়ে এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে জলপাইগুলো মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিব এখানে 2 চা চামচের মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি দিয়ে দিবেন। দিয়ে এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি আধা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এতে করে আচারের মধ্যে সুন্দর একটা কালার আসবে। দিয়ে এবার হলুদের গুঁড়াটা মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষা বাটা। দিয়ে এবার সরিষা বাটাটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি প্রায় 2.5 কাপের মতো চিনি দিয়ে দিলাম, 2 কেজির মতো জলপাই। তো চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বা বেশি দিয়ে দিবেন। দিয়ে এবার চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে চিনিটা গলে পানি হয়ে গেছে, দেখুন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে এবার এটাকে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ।
বিট লবণটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আচারের মধ্যে চেষ্টা করবেন বিট লবণটা দেওয়ার, এতে করে আচারটা খেতে অনেক বেশি মজার হবে। তো এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচ ফোড়নের গুঁড়া। দিয়ে এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম 1 চা চামচের মতো ভাজা মশলার গুঁড়া। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব এই যে দেখুন সিরকা বা ভিনেগার। এখানে আমি 2 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন আচারের মধ্যে সবসময় ভিনেগারটা দিতে, এতে করে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো আচারটা প্রায় হয়ে আসছে। এখন এখানে আমি আরও কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো পাঁচ ফোড়নের গুঁড়া। দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি। এবার এই আচারটাকে আরও 10 মিনিটের মতো আমি নেড়েচেড়ে জাল করে নেব। দেখুন ভিউয়ার্স, আচারটা কিন্তু একদম প্যানের গা ছেড়ে আসছে। আচারের মধ্যে কোনো রকম পানি কিন্তু নেই, যেহেতু এখানে কোনো পানি ব্যবহার করিনি। জলপাই থেকে যতটুকু পানি বের হয়েছে তাও কিন্তু শুকিয়ে গেছে। তো আচারটা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। এই দেখুন আচারটা কিন্তু এখনও গরম আছে। আমি একটা প্লেটে আচারটা নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর।
তো এখানে প্লেটে আচারটা নিয়ে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, আচারের কালারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই আচারটা যেহেতু কিছু আস্ত জলপাই আর চটকানো জলপাই দিয়ে করেছি, তাই আচারটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এই আচারের উপরে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দেখুন আচারটা দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগছে। আচারটা খেতে অনেক বেশি মজার। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আচারটা কিন্তু ভীষণ মজার হয়। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।